অনেক বড় আশিকে রাসূল ছিলেন খাদেম রেজবী রাদিয়াল্লাহু তাআলা আলাইহি রহমাত। তেনার সাহেবজাদাদের উপর গুলি বর্ষণ হচ্ছে, তিনি ঘোষণা দিয়েছেন মদিনা থেকে কাফনে কাপড় চলে এসেছে। বললাম টেনশন নাই, মদিনা থেকে কাফনে কাপড় আমরাও পড়তে রাজি আছি, ঠিক না? এই জন্য আমাদেরকে সবসময় রেডি থাকতে হবে মুসলমান। প্যালেস্তিনের উপরে বলেছে, গাজার উপরে যে বর্বরতা চালাচ্ছিল সেটা থামিয়েছে, তারপর আবার মিসাইল চালিয়েছে। আমার আল্লাহ তো বলেই দিয়েছেন মমিন বান্দাদেরকে উদ্দেশ্য করে, এ মমিনরা, মুসলমানরা, কাফেররা কখনো তোমার বন্ধু হতে পারে না, ঠিক না? এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফারাকু, বিশৃঙ্খলা করা যাবে না। আমাদেরকে রসুনের কোয়ার মতো আবার একত্রিত হতে হবে। রাত হয়েছে তো কি হয়েছে, এরকম অনেক রাত আমরা ইতিহাসের কাতারের মধ্যে, ইতিহাসের দস্তকের মধ্যে আমরা লিপিবদ্ধ করেছিলাম। ওই মুসলমান কি এখন নাই নাই নাই? বদরে তিনশো তেরো জন যখন নেমেছিলেন তখন তাদেরকে বলেছে যে এরা কি পারবে, দিন এনে দিন খায়, মুসলমানরা কি পারবে? অথচ আবু জাহেল, উতবা সাহেব, আবু লাহাব আগের দিন উট জবাই করে খাওয়িয়েছিল। তারা যখন তাগড়া গোশত খেয়ে নেমেছে, অথচ মুসলমান বদরের তিনশো তেরো জন যখন নেমেছিলেন একটা খেজুর খেয়ে তিন দিন পরে নেমেছে, চার পাঁচটা তলোয়ার, সাত আটটা ঘোড়া নিয়ে যুদ্ধ করতে নেমেছে। যারা বলেছে এরা কি পারবে, ওই কাফেররা নাস্তা নাবুদ হয়ে গিয়েছে। কিন্তু তিনশো তেরো জন রাসূলের পাকে ওই সিংহরা ইসলামের ইতিহাস রচনা করেছিল। আওয়াজ দেয় না, ঠিক কিনা? সেই মুসলমানরা আল্লাহর জন্য, রসুলের পাকের জন্য নাই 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 নাই। লাগলে বদর আরেকটা হবে, আমরা রাজি আছি কিনা মুসলমান? দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দিয়ে কেমন রাজি আছে কি রে?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ বললাম, তোমরা হয়তো বা এখনো দেখো নাই, চট্টগ্রামের মানুষ শুধু জুলুস করে না, চট্টগ্রামের মানুষ শুধু মিছিল করে না, ইমামের রব্বানি, কুতুবের রব্বানিদের শেররা রেডি হচ্ছে। এই আওয়াজ মানে একজন দুজন কেন একসাথে বলা যাবে না ইনশাআল্লাহ? মুস্কান খান নামের এক বোন কিছু বছর আগে যখন পর্দার জন্য নারায় তাকবীরের রিসালাতের ধ্বনি, যখন নারায় তাকবীরের ধ্বনি আল্লাহু আকবার বলেছে, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার বাগিনী চিৎকার শুনে তোমরা প্রকম্পিত হয়েছো। এখনো শেরে খোদা আলী রসুলে পাকের সিংহদের হুঙ্কার শুনো নাই। আওয়াজ দেয় না, ঠিক কিনা? এই জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে। মুসলমান, সালতানাত ইহুদি চলছে, ইহুদি নাসারারা মুসলমানদেরকে আলাদা করে নবী বিদ্বেষী, আহলে বায়াত বিদ্বেষী, সাহাবায়ে রাসূলের আদর্শ থেকে সরিয়ে ফেলছে। সমস্যা নাই, ওয়াকুনু মা সাদিকিন, রব্বে করিম ওলি আল্লাহদেরকে রেখে গিয়েছেন। সেই আল্লাহ ওয়ালারা আমাদেরকে যখন দিক নির্দেশনা দিবে তখন দাজ্জালের যত ফিতনা আছে আমরা নাস্তা নাবুদ করে দিব, ঠিক কি না? রাজি আছেন? রাজি আছেন মুসলমান? রাজি আছেন ইনশাআল্লাহ।
এই জন্য প্রথম তাফসির হবে, ওয়াজ হবে, লাস্টে একটু ওয়াশ হবে। কি একজন দুজন একসাথে বলা যায় না? কই আমার যুবকগুলি কই, তোমরা আসোনি বাবা? কই কই, হাতটা তুলো, হাতটা তুলে দেখাও, আসো তোমরা। ময়দানে ডাক দিলে পাওয়া যাবে। আজকে যখন বৃষ্টি হচ্ছিল, ওই যে কিছুক্ষণ আগে এখানে ওখানে যখন প্রোগ্রাম করছি, তুমুল ঝড়ে বৃষ্টি হচ্ছে। যখন বৃষ্টিতে হচ্ছে, আমি বললাম দোয়া করে দিই। বলে হুজুর আপনি কথা বলেন, আপনি তাফসির করেন, আপনি ওয়াজ করেন, খেতাবাত করেন, আমরা শুনবো। বললাম আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টি দিয়ে ভিজেছি, কোন এক সময় রক্ত দিয়ে গোসল করে ইসলাম আবার জিন্দা করবো ইনশাআল্লাহ। ঠিক কিনা? ঠিক কিনা? ইমানের তলোয়ার সবসময় ধার রাখতে হবে। সাধারণ তলোয়ার একদিকে ধার থাকে, কিন্তু আমার মুর্শিদে করিম সৈয়দ জাহান শাহ মাদানী বলতেন, জাবেদ শাহ মাদানী সবসময় বলেছে, তলোয়ারকে ধার রাখো, ইমান কা তলোয়ার ধার রাখনা হ্যায় তো দোনো তরফ ধার রাখো। যখন ইমানের তলোয়ারের কথা হবে তখন দুই জায়গার মধ্যে, দুই সাইডের মধ্যে ধার থাকতে হবে। কাটতে কাটতে দুনিয়াদারি মদিনাওয়ালার কদম পর্যন্ত পৌঁছাইতে হবে, ঠিক না? রাজি আছি ইনশা? আরো জোরে ইনশা।